Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো Mohunbagan super giant versus Bengaluru FC ম্যাচটি নিয়ে, ডুরান্ড কাপের সেমিফাইনাল দ্বিতীয় ম্যাচটি নিয়ে কথা বলবো। দুটো টিমকে নিয়ে আলোচনা করব, দুটো টিমের শক্তিশালী পয়েন্ট নিয়ে আলোচনা করব, মোহনবাগান এই ম্যাচে কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, জেমি ম্যাকলারেন এই ম্যাচে খেলবে কিনা, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা একদম মিস করো না, পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলবো এই ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে। তো Bengaluru FC versus Mohunbagan super giant ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে সেমিফাইনাল দ্বিতীয় ম্যাচ 27শে আগস্ট বিকেল 5:30 থেকে, সম্ভবত বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে হতে পারে, তবে কনফার্ম নেই কোন মাঠে হবে। তবে কলকাতায় হবে এটা কিন্তু পুরোপুরি আপডেট রয়েছে। তো দেখা যাক কোন মাঠে হয়, তবে কলকাতায় হওয়ার চান্সটাই সবচেয়ে বেশি। তবে 27শে আগস্ট বিকেল 5:30 থেকে হবে, এটা পুরো 100% কনফার্ম। বাকি যদি এই ম্যাচের লাইভ নিয়ে কথা বলা যায়, এই ম্যাচের লাইভ তোমরা সনি 10 2 HD চ্যানেলে দেখতে পারবে, জিও টিভিতে একদম ফ্রিতে দেখতে পারবে। এরপরে যদি কথা বলা যায় দুটো টিমের ডুরান্ড কাপ যাত্রা নিয়ে, তো দুটো টিম কিন্তু খুবই দুর্দান্ত পারফরমেন্স করে সেমিফাইনালে এসেছে। প্রথমত আমরা যদি বেঙ্গালুরু এফসিকে নিয়ে কথা বলি, সেখানে বেঙ্গালুরু এফসি কিন্তু ডুরান্ড কাপে পুরোপুরি আনস্টপেবল পারফরমেন্স করেছে, আনবিটেন একটা টিম। পরস্পর চারটে ম্যাচ জিতে তারা কিন্তু সেমিফাইনালে এসেছে। প্রথমত তারা কিন্তু ইন্ডিয়ান নেভিকে হারিয়েছে 4-0 গোলে, ইন্টার কাশিকে হারিয়েছে 3-0 গোলে, মোহামেডান এসসিকে হারিয়েছে 3-2 গোলে এবং ডুরান্ড কোয়ার্টার ফাইনালে তারা মুখোমুখি হয়েছিল কেরালা ব্লাস্টার্স এফসির মুখোমুখি। তো সেখানে কেরালা ব্লাস্টার্স এফসিকে 1-0 গোলে হারিয়েছিল বেঙ্গালুরু এফসি। আর একমাত্র গোলটা করেছিল কিন্তু Argentine forward Jorge Pereyra Diaz, একদম এন্ড অফ the moment 90+5 minute টাইমে কিন্তু একটা দুরন্ত ভলিতে ফিনিশ করে বেঙ্গালুরু এফসি কিন্তু ডুরান্ড কাপের সেমিফাইনালে পৌঁছে যায় কেরালা ব্লাস্টার্স এফসিকে হারিয়ে। তো অসাধারণ একটা ম্যাচ ছিল। আর যদি মোহনবাগানকে নিয়ে কথা বলা যায়, মোহনবাগানও কিন্তু ডুরান্ড কাপের যাত্রাটা খুবই সুন্দরভাবে শুরু করেছিল। প্রথম ম্যাচেই একটা 1-0 জয় পায় ডাউনটাউন হিরোজের সঙ্গে, যেখানে মোহনবাগানের সিনিয়র প্লেয়ার কিন্তু খেলেনি। দ্বিতীয় ম্যাচে মোহনবাগান কিন্তু আগুন ঝরানো পারফরমেন্স করে 6-0 গোলে যেতে, যেখানে মোহনবাগান পুরো সিনিয়র টিম নিয়ে খেলতে নামে, একটা অসাধারণ পারফরমেন্স করেছিল সেই ম্যাচে। তারপরে ডার্বি তো ক্যান্সেল হয়ে যায়, 1-1 পয়েন্ট পায় দুটো টিমই। তো সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানও কিন্তু এখনও পর্যন্ত একটা ম্যাচেও হারেনি। আর তারপরে কোয়ার্টার ফাইনালে তোমরা তো দেখেছো নাটকীয় একটা ম্যাচ, অসাধারণ পারফরমেন্স করেছে বিশাল কায়েত, কিন্তু দুরন্ত সেভ করে মোহনবাগানকে সেমিফাইনালে পৌঁছে দিয়েছে। তো এই দুটি দলই কিন্তু সেমিফাইনাল দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে, Bengaluru FC versus Mohunbagan super giant. এরপরে যদি কথা বলা যায় দুটো টিমের শক্তিশালী পয়েন্ট নিয়ে, প্রথমত বেঙ্গালুরু এফসি, তাদের শক্তিশালী পয়েন্ট হচ্ছে জর্জে পেরিরা ডিয়াজ এবং আক্রমণাত্মক কিছু ফুটবলার রয়েছে।
এজার মেন্ডেজ রয়েছে, সুনীল ছেত্রী রয়েছে, one of the legend player, তিনিও কিন্তু দুর্দান্ত কিছু আক্রমণ করে থাকে, অসাধারণ একটি প্লেয়ার ইন্ডিয়ার। তো সেই সুনীল ছেত্রী রয়েছে, রাহুল ভেকে রয়েছে ডিফেন্সে খুবই ভালো। আর সবচেয়ে বড় কথা হলো Argentine forward Jorge Pereyra Diaz, তার কিন্তু ভালো গোল রয়েছে এবারে ডুরান্ড কাপে, খুবই দুর্দান্ত পারফরমেন্স করেছে কিন্তু এই আর্জেন্টাইন ফরওয়ার্ড। বাকি যদি ডিফেন্ডার নিয়ে কথা বলা যায়, সেখানে জোভানোভিক অসাধারণ পারফরমেন্স করছে, রাহুল ভেকে ফিরে এসেছে, তাদের ডিফেন্সটাও কিন্তু খুবই শক্তিশালী। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বেঙ্গালুরু এফসি 4টে ম্যাচের মধ্যে 3টে ম্যাচে ক্লিন শিট রেখেছে, যেটা কিন্তু খুবই বড় একটা প্লাস পয়েন্ট। উল্টো দিকে মোহনবাগান তারাও কিন্তু দুটো ম্যাচে ক্লিন শিট রেখেছে, খুবই ভালো একটা ব্যাপার। তবে লাস্ট ম্যাচে পাঞ্জাব এফসির এগেনস্টে ডুরান্ড কাপ কোয়ার্টার ফাইনালে মোহনবাগান সুপার জায়ান্টের ডিফেন্স কিছুটা নড়বড়ে লেগেছে, কারণ কাউন্টার অ্যাটাকে দুটো গোল কিন্তু কনসিড করেছে তারা। আর পাঞ্জাব এফসি পুরো ম্যাচটাতে সেভাবে বল পায়নি, তবে যে সময় বল পেয়েছে তারা কিন্তু দ্রুত কাউন্টার অ্যাটাক করেছে এবং সেখান থেকেই গোল পেয়েছে। এই একটা দুর্বল পয়েন্ট কিন্তু দেখা গিয়েছে লাস্ট ম্যাচে। মেবি মলিনা এই দিকটা নজর দেবে এবং সেমিফাইনাল ম্যাচের আগে পুরোপুরি সামলে নেবে এই দিকটা এবং ডিফেন্সে কিছুটা জোর দেবে। বাকি টম আলড্রেড তো দুরন্ত খেলেছে, আলবার্তো রড্রিগেজ তিনিও কিন্তু খুব একটা খারাপ খেলেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই এই ম্যাচের ডিফেন্সটা কিছুটা জোর দিতে হবে আমি মনে করছি। এবং প্রথম থেকেই Apuia, Jason Cummings, Dimitri Petratos তাদেরকে কিন্তু খেলাতে হবে এই ম্যাচে। সেমিফাইনালের মতো ম্যাচ, আর বেঙ্গালুরু এফসি এই মরশুমে দুরন্ত খেলছে ডুরান্ড কাপে, তাদের দলটা খুব ভালোভাবে গুছিয়েছে জেরার্ড জারাগুজা। তো মেবি এই ম্যাচটা কিন্তু মোহনবাগানের জন্য একটা বড় চ্যালেঞ্জ কিন্তু হতে চলেছে। বাকি দেখা যাক মোহনবাগান এই ম্যাচে কী করে। এরপরে যদি কথা বলা যায় মোহনবাগান এই ম্যাচে কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, তো মেবি ফরমেশনে কোনো পরিবর্তন হবে না। তবে লাস্ট ম্যাচে 3-4-3 এই ফরমেশনে গিয়েছিল এবং 3-5-2 এই ফরমেশনটাও কিন্তু যায় মলিনা। তবে 3-5-2 ফরমেশনে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে এটা নিয়েই কথা বলবো। মেবি 3-5-2 বা 3-4-3 এই ফরমেশনে যেতে পারে, দুটো লাইন আপ নিয়েই কথা বলবো। 3-5-2 ফরমেশনে কেমন হতে পারে, 3-4-3 ফরমেশনে কেমন হতে পারে, সব কিছু ডিটেলসে জানাবো। তো প্রথমত আমরা কথা বলবো 3-5-2 এই ফরমেশনে গেলে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে। তো 3-5-2 ফরমেশনে গেলে মোহনবাগানের লাইন আপ হতে পারে অনেকটা এইরকম। গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সের লেফট ব্যাকে শুভাশিস বোস, একজন প্রপার সেন্টার ব্যাকে টম আলড্রেড আর রাইট সেন্টার ব্যাকে দীপক তাংড়ি অথবা দীপেন্দু বিশ্বাস। আর পাঁচজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, ডান দিক থেকে মানবীর সিং, দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে অভিষেক সূর্যবংশী, সঙ্গে আপুইয়া। যেমনটা আমরা ইন্ডিয়ান এয়ারফোর্সের এগেনস্টে দেখেছিলাম, অভিষেক সূর্যবংশী কিছুটা ডিফেন্সিভ মোডে খেলবে এবং আপুইয়া কিছুটা অ্যাটাকিং মোডে খেলবে। তো সেই জায়গায় অভিষেক এবং আপুইয়া তারা দুজনই স্টার্ট করবে। একজন প্রপার নাম্বার 10 হিসাবে সাহাল আব্দুল সামাদ স্টার্ট করবে আর আপফ্রন্টে দুজন স্ট্রাইকারে জেসন কামিংস সঙ্গে গ্রেগ স্টুয়ার্ট। মেবি এই দুজনকে স্টার্ট করলে বেটার হবে এবং পরে যদি ম্যাকলারেন ফিট থাকে অবশ্যই ম্যাকলারেনকে সাবস্টিটিউট হিসাবে আনতে পারে। আর দিমিত্রি পেত্রাতোস তো থাকছেই, তাকেও কিন্তু হাফ টাইমের পর নামালে খুবই ভালো হবে। তো মেবি এই লাইন আপটাও একটা বেটার লাইন আপ হতে পারে। বাকি যদি 3-4-3 এই ফরমেশনটা নিয়ে কথা বলা যায়, সেখানেও কিন্তু একটা দুর্দান্ত লাইন আপ আমরা দেখতে পারবো। তো 3-4-3 ফরমেশনে মোহনবাগানের লাইন আপ অনেকটা এরকম হতে পারে। গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সে লেফট সেন্টার ব্যাকে শুভাশিস বোস, রাইট সেন্টার ব্যাকে দীপক তাংড়ি, একজন প্রপার সেন্টার ব্যাকে টম আলড্রেড।
চারজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, ডান দিক থেকে মনবীর সিং, দুজন সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডে সাহাল আব্দুল সামাদ সঙ্গে আপুইয়া, আর আপফ্রন্টে তিনজন, বাঁ দিক থেকে দিমিত্রি পেত্রাতস, ডান দিক থেকে জেসন কামিংস এবং তাদের একটু নিচে থেকে মানে সেকেন্ড স্ট্রাইকার পজিশনে গ্রেগ স্টুয়ার্ট। তিনজন বিদেশি আপফ্রন্টে থাকলে কিন্তু খুবই আক্রমণাত্মক ফুটবল আমরা দেখতে পারবো। তিনজনই কিন্তু দুরন্ত অ্যাটাকিং মাইন্ডের ফুটবলার। তো মেবি এই লাইন আপটা কিন্তু আরও স্ট্রং লাগছে আমার। আর ডিফেন্সে একজন বিদেশি নিয়ে স্টার্ট করবে, সেটা টম আলড্রেড, পরে আলবার্তো রড্রিগেজকে আনলেও বেটার হবে। তবে এই লাইন আপটা কিন্তু বেশি শক্তিশালী লাগছে। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই। গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সে শুভাশিস বোস, টম আলড্রেড, দীপক তাংড়ি, চারজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, ডান দিক থেকে মনবীর সিং, দুজন সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার সাহাল আব্দুল সামাদ এবং আপুইয়া। আর আপফ্রন্টে ফরওয়ার্ডে তিনজন, বাঁ দিক থেকে দিমিত্রি পেত্রাতস, ডান দিক থেকে জেসন কামিংস এবং তাদের একটু নিচে থেকে মানে সেকেন্ড স্ট্রাইকার পজিশনে গ্রেগ স্টুয়ার্ট। তো এই লাইন আপটা কিন্তু খুবই ভয়ঙ্কর এবং শক্তিশালী লাগছে। তো দুটো লাইন আপের মধ্যে কোনটা সেরা, কোনটা এই ম্যাচে নামালে বেটার হবে সেমিফাইনালের মতো ম্যাচে, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তোমাদের মতে এই ম্যাচে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.